Hello everyone, welcome back to my channel. তো আজকে দেখো সকালবেলায় মেয়ে চলে গেছে, আমি ঘরের হালখানা কি করেছি দেখো। এই গরমে তার মধ্যে মেঘলা ওয়েদার, বিচ্ছিরি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে যে ওয়েদারের কি অবস্থা। সবাই অবশ্য জানোই, সকালবেলা একটুখানি ঝিরঝির করে দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল, তারপরে কোনো রোদ্দুর নেই, কিন্তু একেবারে মানে পচা গরম। তো এই গরমের মধ্যে আমি ঘামের কাজ করছি এখন। প্রথম কাজ হচ্ছে এইখানে এইটা পেতে আমি এই ছোট একটা টবে তুলসী গাছটা বসালাম। কেন কি আমাদের ওই যেখানে তুলসী মন্দিরটা না, ওইখানে আমি সন্ধ্যাবেলায় ওই ধূপ মোমবাতি দিতে আমার একটু যেতে ভয় লাগে, ওই দিকটা একটু জঙ্গল টাইপের তো, ওই জন্য না ঠিক করে মানে অসুবিধা হয় বলে আজ কদিন ধরেই ভাবছি, কিন্তু একটু অসুবিধা হয়েছিল বলে করতে পারিনি, আজকে এটা করলাম। আর এই গাছখানা দেখো, মনে হচ্ছে একটা ডাটা গাছ হয়েছে। আমি ভেবেছি টবটাকে একটু সরিয়ে দেবো, ওমা টবের তলায় একেবারে শিকড় মাটির মধ্যে ঢুকে গেছে। একটুখানি এদিক ওদিক টানা হাঁচড়া করলাম, তার উঠলো না দেখে সরাতে পারিনি, তা বেশি আর করলাম না, যদি আবার শেষে গাছটা মরে যায়। তো এইখানে এটা এই এই ব্ল্যাক স্টোনটা ছিলই, এইটা পেতে এই গাছটা এখানে দিলাম। ধূপ ধুনোটা তাহলে আমি এখানে একটু সন্ধ্যাবেলায় দেখাতে পারবো এই জন্য। তারপরে দাদার ঘরে ছিল ঠাকুর, তোমরা এতদিন দেখেইছো। এবার একটা জিনিস যেটা হচ্ছে কি, দাদার ঘরে না এই জানলাটা যেহেতু আমাদের খোলা থাকে, বিড়াল না ওইখান দিয়ে ঘরে ঢোকে, ওই জন্য একটুখানি কদিন ধরেই আমি এটা মানে মনস্থির করেছি ঠাকুরটাকে আবার ঘরে নিয়ে আসবো। এই ঘরেই অ্যাকচুয়ালি ঠাকুর এখানে ছিল, তো আবার সেই ঠাকুর নিয়ে চলে এলাম ঘরের মধ্যে। একা একা কেউ যেহেতু বাড়িতে নেই, ওই জন্য একটুখানি কষ্টই হয়ে গেল। স্নান হয়নি, জামাটা ছেড়ে নিয়ে এইগুলো করলাম। কালকে বৃহস্পতিবার, ওই জন্য ভাবলাম আজকেই নিয়ে নিই, ঘরটা যেহেতু আজকে তোলা হবে ওই জন্য এটা সরালাম। প্লাস এইটাকে নিয়ে এলাম দাদার ঘর থেকে। আর এই টেবিলটা তো তোমরা দেখেইছিলে, ছিল হচ্ছে এখানে, সেটা সরিয়ে দিয়ে দিলাম এই কোনায় একা একা। আর একটা জিনিস সেটা হচ্ছে এইসব ঘরের অবস্থা খারাপ, আমি এখনো গোছ গাছ করিনি। ড্রেসিং টেবিলটাকে একটুখানি আলমারির দিকে চাপিয়ে দিয়েছি। এই যে আলমারির দরজাটা এখানে খোলা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না, এখানটায় খোলা যাচ্ছে, তো অসুবিধা হচ্ছে না দেখে একটুখানি সরিয়ে দিলাম। দিয়ে নিয়ে এইবার হচ্ছে মেশিনটাকে এই পাশে দিয়ে দিয়েছি, কেননা মেশিনটার অবস্থা এখন যদিও জামা কাপড় এনে রেখেছি, আমি সব গোছাইনি, আগে এগুলো সরিয়ে সব নিলাম। তো এই হচ্ছে সকালবেলায় আজকে গরমের মধ্যে কাজ আমার। এখনও বিছানা মিছানা কিছু গোছাইনি আমি, এইবার এক এক করে সব কাজগুলো সারবো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, যা যা করব তোমাদের সঙ্গে নিয়েই করব। তো ঠাকুরটা অ্যাকচুয়ালি না এই ঘরে থাকলে আমার মনটা ভালো থাকে। কদিন ওই ঘরে রেখেছিলাম, ওই দাদার ঘরে না, দাদা সারাক্ষণ ওই ঘরে থাকে, ফ্যান চলে, খুব ঝুলও হয়, আর পরিষ্কার করার প্রতি দিন তো আমাদের পক্ষে সম্ভব হয় না, না মেয়েদের, যেহেতু আমাদের একটা সমস্যা থাকেই, আর দাদার দ্বারা অসুবিধা, উনি কেউ কোনো কাজই করতে পারে না, ওই জন্য আমি ঠাকুরটাকে আবার নিয়ে চলে এলাম, এই ঘরেই থাকো। মেয়ে হয়তো এসে একটা সমস্যার কথা বলবে, সেটা হচ্ছে ওর ফোনের চার্জারটা যেহেতু এইখানে, এইখানটা নিয়ে একটু বকবক করবে, তো আমি ভাবছি ওর চার্জারটা খুলে এইখানে দিয়ে দিই, তাহলে ওর আর সমস্যা হবে না। আমার চার্জারের কোনো অসুবিধা নেই, আমার চার্জার ওই যে ওখানে রয়েছে, আমি ওই তার বিছানার ওপরে ফোনটা রেখেও দিতে পারি, অসুবিধা হয় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি এবার কাজগুলো সেরে আবার পরে আসছি। আজ বিকেলটা একেবারে মধুর মতন হয়ে উঠেছে, মধুময় বিকেল, তাই জন্য চলে এলাম গঙ্গার তীরে। তো এইখানে এসে একেবারে এত সুন্দর ওয়েদার, হাওয়া, কত লোক দেখেছ আজ ঘাটে। আমরা অনেকক্ষণ বসেছিলাম, একটুখানি চা কফি খেলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা। দারুণ ওয়েদার ছিল আজকে, অনেক দিন মানে গরম পড়ে থেকে তো সবাই হাঁপসে উঠেছিল। কি করছেন? হুম,
সন্ধ্যার টিফিন।
একটু জোরে জোরে কথা বলতে পারেন না আপনি ভিডিওতে? হাত দিয়ে মাখেন নাকি এরম করে সুবিধা?
এরকম করে আমার সুবিধা, কার অসুবিধা কার ইয়ে জানি না,
কি বলছেন? মুখে আপনার কি হয়েছে একটা ফোড়া? হুম, বিষ ফোড়া হয়েছে?
জানি না।
তেল দাও একটুখানি, তেল তো কম হয়েছে নাকি দেওয়াইনি?
এখানে তেল দেওয়া হয়নি এখনো।
তা দাও, জানলাটা ঘরের খুলে দাও একটু, ঘরের মধ্যে গরম। আজকে একটা সুন্দর ওয়েদার, চারিদিকে একদম হাওয়া দিচ্ছে প্রচন্ড। তো আজ অন্যদিন যে বাইরে থেকে বাড়ি আসলে যে একটা গরম লাগে, কষ্ট হয়, আজকে সেরকম ব্যাপার নেই, আজকে খুবই সুন্দর ওয়েদার। তো বাড়ি এসে দেখলাম দাদা একটু মুড়ি মাখছে, আমি এখন জামাটা ছেড়ে একটু চা করব, তারপরে চাটা খেয়ে নিয়ে আবার রাতে রান্নার জোগাড় করতে হবে। আজকে অনেক দিন পর বিকালবেলা বেরিয়ে এত ভালো লাগলো কি বলবো, মানে এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গিয়েছিলাম গঙ্গার ঘাটে, আমরা তো একটু ফাঁক পেলেই চলে যাই, তো সুন্দর সময় কাটিয়ে খানিকক্ষণ চলে এলাম বাড়ি। এসে এখন আবার কাজ নিয়ে বসতে হবে। তাই দু তিন দিন এরকম ঠান্ডা ওয়েদার দিলে আমি আবার সেলাইটা স্টার্ট করতে পারবো। খুব গরম পড়েছিল তো কদিন, একদম মেশিনে বসার এনার্জি পাচ্ছিলাম না।
তো আজকে আজকে হবে না, যেহেতু আমি এই ঘরটা একটুখানি এদিক ওদিক করেছি, এখন বসে বসে এই ঘরটাকে একটুখানি গোছাবো, কেননা সব সরানো হয়েছে, কিছু দুপুরবেলা আর করার সময় পাইনি, তখন কোনো রকমে পরিষ্কার করে স্নান করে নিয়েছিলাম। তা এখন ভাবছি এগুলো একটু গুছিয়ে রাখি ঘরটা, রেখে তারপরে রাতের খাবার দাবার যা করার করবো। এখনকারের মতন টাটা, জামা টামাকে আমি ছেড়ে নিই, পরে আবার আসছি। চা নিয়ে চলে এলাম। তো দাদাকে বললাম একটু চিনিটা ঘুটে দাও, তো উনি বললো যে আমি মুড়ি খাচ্ছি, তুমি করো। তো আমি বসে বসে ঘুরছি, গরমে আর ভালো লাগছে না। বাড়ি এসেই আবার গরম শুরু হয়ে গেছে। বেশ সুন্দর ওয়েদারটা ছিল বিকালে। চা খেয়ে টেয়ে একটুখানি বসে থাকলাম, থেকে টেকে নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে রুটি করব আর তরকারি। আজকে অল্প একটুখানি রুটি করবো, ওই জন্য দুটো একটু বড় সাইজের আলু নিয়েছি, দুটো আলুতেই হয়ে যাবে। কেননা শিল্পীদি হচ্ছে পোলাও পাঠিয়েছিল একটুখানি, তো ওটা রয়েছে, মেয়ে ওটাই খেয়ে নেবে। আর দাদার জন্য একটু আলুর তরকারি করব। সামান্য একটু ভাত আছে, আমি ভেবেছি ভাতটুকু করব, এই করবো বলছি সরি, ভাতটা খেয়ে নেবো। ওই জন্যে আজকে আর রুটির ঝামেলাটা অতিরিক্ত নেই, চারটে রুটি দাদার জন্যই করবো শুধু। অল্প একটু আটা মাখতেই হবে, আজকে আর ফ্রিজে আটা মাখাও নেই। আজকে সকালবেলায় সে চিনির কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, যেহেতু একটু মেঘলা ওয়েদার ছিল তো চিনির কৌটোটা শুকায়নি, ওই জন্য আমি আর চিনিটা ঢালতে পারছি না। তরকারিতে চিনি দিতেই ভুলে গেছি আজকে। তারপরে সে ডিম নিয়ে এসে রেখে দিয়েছে আগামী দিন, সে ডিমটা তোলা হয়নি। তারপর চিন্তা করলাম যে তরকারিটা হতে হতে আমি ততক্ষণে ডিমটা তুলে আসি, এসে তারপরে আটা মাখবো, যেহেতু অল্প একটু আটা, টাইম লাগবে না বেশি। ওই ওই চিন্তা করেই আরও গেলাম ডিমটা তুলতে। মাসের জিনিস এখনও আসেনি, মাসের আজকে প্রায় কুড়ি তারিখ হয়ে গেছে, তাও এখনও মাসের জিনিস বাড়িতে আসেনি। কেন কি জিনিসপত্র মোটামুটি সব ছিল, শেষ হয়ে গিয়েছিল শুধু বিস্কুট আর হচ্ছে ডিমটা। ওই জন্যে দাদাকে বললাম তুমি আগে বিস্কুটটা এনে রাখো, আর ডিমটা যেহেতু সচরাচর খুব একটা আমরা খাই না, কিন্তু আবার মাঝে মধ্যে একটু লেগে যায়, ওই জন্য বললাম ডিমটা আর বিস্কুটটা একেবারেই ছিল না। তো যাই হোক ওইগুলো নিয়ে এসেছে শুধু, আর মাসের জিনিসটা কালকে সকালবেলায় আনবে। কালকে হয়তো মেয়ের ছুটিও থাকবে, ওনার কাজে যাওয়া ওই হুটো পাটাটা সকালের দিকে কম থাকবে। তো আমি হচ্ছে চারটে রুটি বেলে তারপরে এই যে রুটিটা ভেজে নিলাম। মেয়েকে এখনও ফোন করা হয়নি, অবশ্য আজকে একটু তাড়াতাড়ি আমার হয়ে গেছে, যেহেতু অল্প কাজ, সাড়ে নটা পৌনে দশটা মতন বাজে এখন। তো ভাবছি রুটিটা করে নিয়ে ঘরে গিয়ে বসে তারপরে মেয়েকে একটা ফোন করব। তো রুটি করে আমি ঘরে চলে এলাম। আর আজকের মতন ব্লগটাও এখানে শেষ করে দিলাম। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো আর একটা ছোট্ট লাইক করে ফুল ভিডিওটা ওয়াচ করো। তো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।